অভিনেত্রী rukmini মৈত্র অসুস্থ, তাকে শহরের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কেমন আছেন অভিনেত্রী? নিজের অসুস্থতার খবর জানাতে সমাজ মাধ্যমে একটি ছবি ভাগ করে নিয়েছেন তিনি। সেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বিছানায় তার হাত, চলছে স্যালাইন। সঙ্গে ছবিতে rukmini লিখেছেন, হাল ছাড়ছি না, লড়াই করছি। কিন্তু কি হয়েছে অভিনেত্রীর? সম্প্রতি khadan ছবির পঞ্চাশ দিনের সাফল্য উদযাপনে এক অনুষ্ঠানের আয়োজন করেন দেব। উপস্থিত ছিলেন rukmini. তবে সেদিন অনুষ্ঠানে কিছুটা দেরি করেই পৌঁছন অভিনেত্রী। সেই সময় তিনি জ্বরে ভুগছিলেন। শনিবার রাতে অভিনেত্রী সমাজ মাধ্যমে তার শারীরিক অসুস্থতার কথা প্রকাশ করেন। সূত্রের খবর, শারীরিক দুর্বলতার কারণেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। তবে তিনি এখন অনেকটাই স্থিতিশীল। রুক্মিণীর ছবিটি পোস্ট করে সমাজ মাধ্যমে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন পরিচালক রামকমল মুখোপাধ্যায়। অভিনেত্রীর সাম্প্রতিক ছবি binodini একটি নটির উপাখ্যান ছবির পরিচালক রামকমল। তিনি লেখেন, rukmini, তুমি একজন যোদ্ধা। আমাদের ছবির সংলাপটা মনে আছে তো? এই জেদটা কোনোদিন ছাড়িস নে। rukmini এক সমাজ মাধ্যমকে জানান, জ্বরের কারণেই আরও দুর্বল হয়ে পড়েছিলেন তিনি। রুক্মিণীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই অনুরাগীদের কপালে চিন্তার ভাঁজ। অনেকেই সমাজ মাধ্যমে অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।